আর হচ্ছে আমাদের এই তথ্য মন্ত্রণালয় থেকে যে জুলাইয়ের অডিও ভিজুয়াল সংগ্রহ নিয়ে একটা প্রকল্প কাজ শুরু হবে সম্ভবত এপ্রিলে। তো যে কোনো এই ধরনের বড় ঘটনার ক্ষেত্রে ইতিহাস সংরক্ষণটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আপনাদের হয়তো যার যার জেলায় বা উপজেলায় কিন্তু আপনাদের কাছে প্রচুর তথ্য আছে এই সম্পর্কিত, কোথায় কি ঘটনা ঘটেছিল, হ্যাঁ, বা কতজন আহত, বা যেগুলো, এগুলো যেহেতু জেলা প্রশাসনের মাধ্যমে এসেছে, তো আপনারা সেই তথ্যগুলো সংরক্ষণ রাখবেন। আমরা এই প্রকল্পের আন্ডারে আবার জাদুঘর আমাদের কাজ হবে, জাদুঘরেও এগুলো জমা থাকবে। তো আপনাদের কাছে যে কোনো ধরনের তথ্য থাকলে সেটা আপনারা সংরক্ষণে রাখবেন। হয়তো এই অফিসিয়াল প্রজেক্ট শুরু হলে, প্রকল্প শুরু হলে সেই প্রকল্পের অধীনে তখন হয়তো আমরা এই জিনিসগুলা সেটার আন্ডারে আনতে পারবো। আর একটি বিষয় হচ্ছে যেটা আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন যে আমাদের যে ডিজিটালাইজেশন যেটা, সেইটাকে মানে দুর্নীতি প্রতিরোধে সেইটা আমাদের একটা বড় মিনস হইতে পারে, একটা উপায় হইতে পারে। তো এই জায়গায় আসলে আমরা অনেক পিছায় আছি এবং এইটা একটা হয়তো একটা সময় লাগবে। আমাদের এখন পর্যন্ত মন্ত্রণালয়গুলোতেও যে আমরা ডি নথি ব্যবহারটা চালু করতে পারি নাই, হ্যাঁ, এখনও এটা হচ্ছে ফাইল সাইন করেই সব কিছু করতে হতেছে। তো মন্ত্রণালয়ের জিনিসগুলা আগে হইলে তারপরে হয়তো মাঠ পর্যায়ে সেই জিনিসগুলো হবে। তো সেটার হচ্ছে আমরা হয়তো আইসিটির একটা আইসিটি স্ট্র্যাটেজি, একটা প্ল্যানিং আমরা করতেছি, যেই একটা হলিস্টিক প্ল্যানিংয়ের ভিতর দিয়ে আমরা যে এই যে ডিজিটালাইজেশন এবং আইসিটি রিলেটেড যেই বিষয়গুলা এবং এটার একটা রূপরেখা আমরা 2030 সাল পর্যন্ত কীরকম হইতে পারে, কি কি কাজ করা উচিত, সেই অনুযায়ী আমরা হয়তো একটা স্ট্র্যাটেজি দিব এবং যতটুকু পারা যায় সেই কাজগুলো আমরা শুরু করব। কারণ আমরা যে অবস্থায় আসছি সেখানে আইসিটির যে প্রজেক্টগুলো ছিল সেই প্রজেক্টগুলো অনেকগুলাই দুর্নীতির একটা খাত ছিল এবং সেই প্রজেক্টগুলো আসলে আমরা যতটুকু পারছি সেটা রিভিউ করছি সেখান থেকে, কিন্তু বেশিরভাগ প্রকল্পই প্রায় শেষের দিকে, টাকা যা যাওয়ার চলে গেছে। আবার হচ্ছে খুব বড় প্রজেক্ট নেওয়ার আগেও আমাদের এই সরকারের প্রধান প্রায়োরিটি না যে কোনো কোনো বড়, কারণ আমরা হয়তো একটা ইন্টারিম টাইমের জন্য আসছি। তো সেক্ষেত্রে আমরা একটা স্ট্র্যাটেজি প্ল্যানিং, আমরা যারা বাংলাদেশে আইসিটি সেক্টরে আছেন, একাডেমিশিয়ান আছেন, বিজনেস স্টেক হোল্ডার আছেন, পলিটিক্যাল স্টেক হোল্ডার আছেন, তাদের সাথে কথা বলে আমরা এরকম একটা হলিস্টিক প্ল্যানিং হয়তো প্রস্তাবনা করে যাব। তো আমার পক্ষ থেকে এতটুকুই বলার ছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মাননীয় উপদেষ্টা।